নমস্কার বন্ধুরা, বিভিন্ন নিউজ চ্যানেলের ডিবেট শোয়ে আপনারা অবশ্যই একটা কথা শুনেছেন যে মৌলবাদ বা জঙ্গিবাদকে দমন করার জন্য সবথেকে ভালো উপায় হলো চীনের নীতি। চীনের পশ্চিম প্রান্তের শিনজিয়াং প্রান্তে উইঘর মুসলমানদের বসবাস। এরা মূলত নিজেদেরকে তুর্কির মুসলমান জনজাতির অংশ বলেই দাবি করে। চীন এই উইঘর মুসলমানদের দমন করার কোনো সুযোগই হাতছাড়া করেনি। এইসব উইঘর মুসলমানদের দাড়ি রাখা বা টুপি পরা থেকে জোরপূর্বক বিরত রাখা, ঘরের বাইরে নামাজ না পড়তে দেওয়া, মসজিদকে পাবলিক টয়লেটে পরিণত করা, ইমামদের এক লাইনে দাঁড় করিয়ে নাচানো, যুবকদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর বাহানায় অত্যাচার করা, এই সবই করেছে চীন। কিন্তু চীনের ভয়ে কোনো মুসলিম দেশ এই বিষয় নিয়ে কখনো মুখ খোলেনি। আমেরিকার পুরনো অভ্যাস হলো ফান্ড এবং অস্ত্র সাপ্লাইয়ের মাধ্যমে মুসলিম জিহাদি সংগঠন তৈরি করে কার্যসিদ্ধি করা। আমেরিকা এখন চীনের বিরুদ্ধে উইঘর মুসলিম কার্ড খেলা শুরু করে দিয়েছে। আমেরিকার এই গেমে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে চলেছে তুর্কি, আর তাই তো ভয়ে এখন চীনের হাত পা ফোলা শুরু হয়ে গিয়েছে। কি এমন ঘটলো সেটা বলার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। মিডিয়া রিপোর্টের মতে Turkistan ইসলামিক পার্টি অর্থাৎ TIP সিরিয়া থেকে চীনের শিনজিয়াং প্রান্তে জিহাদ করার ঘোষণা দিয়ে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, উইঘর বিদ্রোহীরা চীনের শিনজিয়াং প্রান্তকে স্বাধীন তুর্কিস্তান বলেই ডাকে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে সিরিয়া থেকে কেন এরা জিহাদ ঘোষণা করলো, সিরিয়ায় কি করছে এরা? তো সেটাই বলছি। আপনারা অবশ্যই জানেন যে সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে উৎখাত করতে যেসব বিদ্রোহী সংগঠনগুলো এক হয়ে হামলা চালিয়েছিল, এরা আমেরিকা ও তুর্কির সাপোর্টেই এই কাজ করেছে। আর এইসব বিদ্রোহী সংগঠনগুলোর একটা হলো TIP। এদেরকে তুর্কি এবং আমেরিকা চীনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য অনেক আগে থেকেই ট্রেনিং দিয়ে আসছিল। ট্রেনিং কমপ্লিট হলে এদের যুদ্ধ ক্ষমতা যাচাই করার জন্য সিরিয়ায় ISIS ও অন্যান্য বিদ্রোহী গ্রুপের সাথে একযোগে যুদ্ধে নামানো হয়। আর এই যুদ্ধে বাশার আল আসাদ সরকারকে উৎখাতের মাধ্যমে এরা এদের ক্ষমতার প্রমাণ দিয়ে দিয়েছে। যুদ্ধ জেতার ফলে এদের মনোবল খুবই চাঙ্গা হয়ে রয়েছে। তাই তো এরা এখন চীনের বিরুদ্ধে জিহাদ করে নিজেদের স্বতন্ত্র এলাকা অর্থাৎ তুর্কিস্তান ছিনিয়ে নিতে একদম প্রস্তুত। এরা এখন সোজাসুজি চীনের কমিউনিস্ট সরকারকে চ্যালেঞ্জ করে বসলো, আর এতেই ঘুম ছুটেছে চীনের। কারণ চীনের ক্ষমতার সামনে এরা দুর্বল হলেও এটা চীন ভালোভাবেই জানে যে এদেরকে ট্রেনিং, ফান্ডিং এবং অস্ত্র সাপ্লাই করছে আমেরিকা, সাথে আছে তুর্কি। তাই তো চীনের দুশ্চিন্তাকে আরও বাড়িয়ে তুলেছে এই ব্যাকিং। অবশ্য কয়েক বছর আগে থেকেই চীনকে টার্গেট করা শুরু করেছে উইঘর বিদ্রোহীরা। 2021 সালে পাকিস্তানের দাসু বাঁধ প্রকল্পে কার্যরত চীনি ইঞ্জিনিয়ারদের বাসে সন্ত্রাসী হামলা হয়েছিল। ওই হামলার তদন্ত করেছিল পাকিস্তান ও চীনের গোয়েন্দা সংস্থা। তখন জানা গেছিল যে উইঘর মুসলমানরা ওই হামলায় জড়িত ছিল। যাই হোক, এতদিন চীন ভারতের কাশ্মীর এবং পূর্বোত্তর রাজ্যগুলোকে অস্থির করার জন্য পাকিস্তান এবং পূর্বোত্তরের বিদ্রোহী সংগঠনগুলোকে সাপোর্ট দিয়েছে। আর আজ পাশা উল্টে যেতে বসেছে। ভারত বহু বছর থেকে সন্ত্রাসীদের দ্বারা আঘাত খেতে খেতে শিখে গেছে এদের কিভাবে খতম করা লাগে। কিন্তু এবার দেখার পালা এই যে কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা ছাড়াই চীন কিভাবে এই বিপদের মোকাবেলা করে। আর চীনের বর্তমানের এই ভয়কেই হয়তো বলে পাপে ছাড়ে না বাপে কেউ। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।